দু হাজার সতেরো সালের আঠারোই জুন ভারত তার চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের কাছে শেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে হেরে স্বপ্নভঙ্গ হয়েছিল। তবে এবার কোনো হতাশায় মোড়া গল্প নয়। নিউজিল্যান্ডকে চার উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা উঁচিয়ে ধরেছে রোহিত শর্মা ও বিরাট কোহলির নেতৃত্বে ভারতীয় ক্রিকেট দল। ফাইনালে দুর্দান্ত বোলিং করেছে ভারতীয় স্পিনাররা। বরুণ চক্রবর্তী, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল এবং কুলদীপ যাদবের চার স্পিনার মিলে কিউইদের ষাটটি উইকেট তুলে নিয়ে দুশো একান্ন রানেই লক্ষ্য নির্ধারণ করে। নিউজিল্যান্ডের হয়ে সর্বোচ্চ তেষট্টি রান করেছিল ড্যারিল মিচেল। এরপর রান তাড়ায় নেমে রোহিত শর্মার দায়িত্বশীল ব্যাটিংয়ের জন্য প্রথম দিকে দারুণ একটি শুরু এনে দেয়। রোহিত শর্মা তিরাশি বলে ছিয়াত্তর রানের একটি ইনিংস খেলে, যা ভারতকে জয় আরও সহজ করে দেয়। ভারতীয় ওপেনার শুভমান গিলও পঞ্চাশ বল খেলে একত্রিশ রান করেন, তবে তিনি ফিরে যান মিচেল স্ট্যান্ডারের শিকার হয়ে। ভারতীয় ইনিংসের আরও দুর্দান্ত ব্যাটিং করেছে শ্রেয়স আয়ার আটচল্লিশ রান করেন এবং অক্ষর প্যাটেল উনত্রিশ রান করেন। শেষ পর্যন্ত তেত্রিশ বলে চৌত্রিশ রান করে অপরাজিত ছিলেন লোকেশ রাহুল, যিনি ভারতকে শিরোপা নিশ্চিত করে দেন। শুরুর দিকে নিউজিল্যান্ডের শুরুটা খুব ভালোই ছিল। Will young এবং রাচিন রবীন্দ্র প্রথম উইকেটেই সাতান্ন রান যোগ করেন। এরপর ভারতীয় বোলিংয়ে দ্রুত উইকেট পড়তে থাকে। ব্যাটিংয়ে আসেন ডেরিল মিচেল, যিনি ধীর গতিতে একশো এক বলে তেষট্টি রান করেন। মাইকেল ব্রাসওয়েল চল্লিশ বলে তেপ্পান্ন রান করে দুর্দান্ত ইনিংস খেলেন, যা কিউয়ে লড়াই চালিয়ে যেতে সাহায্য করে। এটি ভারতের তৃতীয় চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা, যা ভারতীয় ক্রিকেট ইতিহাসে একটি নতুন অধ্যায় যোগ হলো। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।